এক গ্রামে এক বয়স্ক ব্যক্তি থাকতো, আর বয়স্ক ব্যক্তিটি সবসময় চিন্তিত থাকতো। কারণ ছিল তার ছেলে। তার ছেলের ছিল কাজের প্রতি চরম অনীহা। সে কোনো কাজই করতে চাইতো না, সারাদিন এগাম থেকে ওগাম ঘুরে বেড়াতো। একদিন বয়স্ক ব্যক্তিটি ভাবল, ছেলেকে এর শাস্তি ভবিষ্যতে না ভোগ করতে হয়, তার জন্য এখনই শিক্ষা দিতে হবে। বয়স্ক ব্যক্তিটি তার ছেলেকে ডাকে আর বলে, দেখ বাবা, আমার আলমারিতে একটি ঘড়ি আছে, এটা নিয়ে তুমি বাজারে যাও ও এটির মূল্য জেনে এসো, কিন্তু এটি বিক্রি করো না। আর তার পিতার কথা মতো সে বাজারে যায় আর লোকেদের জিজ্ঞাসা করে এই ঘড়িটির দাম। কেউ বলে পাঁচশো, তো কেউ বলে হাজার, তো কেউ বলে আটশো। কিছু লোক ঘড়িটির দাম আলাদা আলাদা বলে, তো কিছু লোক একই দাম বলে। সেটি এসে তার পিতাকে বলে, আর পিতা বলে, ঘড়িটা আবার আলমারিতে রেখে দাও। পরের দিন আবার বয়স্ক ব্যক্তিটি তার ছেলেকে ডাকে আর বলে, আলমারি থেকে ঘড়িটি বের করো আর আবার আজ বাজারে যাও। এইবার ঘড়িটির মূল্য নয়, ঘড়িটির সময়ের মূল্যের দাম জিজ্ঞাসা করো। ছেলেটি বুঝতে পারে না বাবা কি বলতে চাইছে। ছেলেটি দুঃখী মন নিয়ে বাজারে যায় আর সব লোকেদের জিজ্ঞাসা করে। লোকে ভাবে ছেলেটির মাথা খারাপ, কাল ঘড়ি বিক্রি করতে এসেছিল, আজ আর সময়ের দাম জিজ্ঞাসা করতে। সেখানকার সব লোক জোরে জোরে হাসতে থাকে আর ছেলেটি হতাশ হয়ে পড়ে। ঠিক এই সময় একটি বয়স্ক ভদ্রলোক বলে, বাবা, সময়ের মূল্য অমূল্য, যা টাকা দিয়ে নির্ধারণ হয় না। সময়ের ভালো দিকটা হলো এই যে, যে সঠিক ব্যবহার করে সে সফলতা অর্জন করে, আর খারাপ দিকটি হলো এই, সময়ের অপব্যবহার ব্যর্থতার দিকে ঠেলে দেয়। তাই সময় খুব শক্তিশালী, তাই এর দাম ধনী ও গরিবের কাছে সমান। এটি এমনই আশ্চর্য জিনিস যা কোটি টাকা দিয়েও ফেলে আসা সময়কে কেউ কিনতে পারে না। আর এখন ছেলেটি বুঝতে পেরেছে পিতা ঠিক কি জন্য এই ঘড়িটি নিয়ে বাজারে আসতে বলেছিল। মোরাল অফ the story, সময় অনেক বেশি শক্তিশালী, তাই সময়ের অপচয় বন্ধ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।